আর একজন পাপিষ্ঠ বান্দা, পাপিষ্ঠ বান্দা নেককার বান্দা, দুইজনে অনেক বন্ধুত্ব, দুইজনের ভিতরে এত ভালো সম্পর্ক ছিল, এই দুইজন এত বন্ধুত্ব ছিল, কিন্তু সে তাকে বারবার বুঝাইতো, বন্ধু তুমি পাপের পথ ছেড়ে দাও, তুমি পাপের পথ থেকে ছেড়ে ভালো পথের দিকে আসো। কিন্তু খারাপ বন্ধুটা বলতো না, তুমি আমাকে বুঝাইতে আসো না, তুমি তুমি আমাকে আল্লাহর কাছে ছেড়ে দাও। কিন্তু মুসলমান ইমানদার, একদিন ওই পাপী বান্দাটা এমন একটা কাজ করেছিল, ওই নেককার বান্দা আবেদ বান্দাটা যখন দেখে ফেললো, ওই নেককার বান্দা ওই পাপী বান্দাটাকে বলল, ভাইয়া বন্ধু আমার, তুমি যে অপরাধ করেছো আল্লাহ তোমাকে মাফ করে দিবে না। মুসলমান কি বলতে চাই, কি বুঝাইতে চাই, একটু সুন্দর করে বুঝবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মালাকুল মউতকে বললেন, যাও এই দুইজনের রুহুটা বের করে নিয়ে আসো। মালাকুল মউত ইমানদার ব্যক্তির কাছে চলে আসলো, ইমানদার ব্যক্তির মউত হয়ে গেল। এবার বেঈমান ব্যক্তির কাছে আসলো, এবার বেঈমান ব্যক্তির জীবনটা প্রাণবায়ুটা যখন বের করে নিয়ে গেল, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার, মুসলমান গল্প বলতেছি না, আল্লাহর নবীজি হাদিস শরীফের ভিতরে বলেছেন, এটা কিচ্ছা কাহিনী নয়, মুসলমান বোঝানোর জন্য বলতেছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে মালাকুল মউত যখন তাদের রূহ দুটো যখন নিয়ে যখন চলে গেল, আল্লাহ রব্বুল আলামিন আবেদ ব্যক্তিকে জিজ্ঞাসা করলাম, এই ব্যক্তিটা অন্যায় করেছে, এই ব্যক্তিটা গুনাহ করেছে, তুমি কিভাবে বললা তুমি আল্লাহ তোমাকে মাফ করবে না? এই স্বাধীনতা তোমাকে কে দিয়েছে, কে বলেছে আমি তার গুনাহকে মাফ করব না? আমি আল্লাহ রব্বুল আলামিন ওই পাপী বান্দার গুনাহগুলি মাফ করে দিলাম, আর তোমার ফয়সালা হলো তুমি জাহান্নামী হয়ে গেলে।